নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার আর একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকে সারাদিনই বৃষ্টি, আর এই বৃষ্টি ভেজা দিনে গরম গরম চা আর গরম গরম পকোড়ার থেকে বেশি ভালো কি হতে পারে। তো প্রথমেই কিছু পাউরুটির স্লাইস নিয়ে গরম জলে ভিজিয়ে ওটাকে নরম করে নেব, আর এটাকে একটু কিছুক্ষণ ভিজতে দেব। এর ফাঁকেই বলে নিই, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা বহু দিন ধরে ভিডিও দিচ্ছি আর আশা করি আপনারা পছন্দ করছেন। তো প্লিজ শেয়ার, ফলো করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। তো এখানে আমি কিছু আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, আর আলু সেদ্ধগুলোকে সব এইভাবে গ্রেট করে নেব। পাউরুটিগুলো তুলে নিয়ে তার মধ্যে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 3টে মতো পেঁয়াজ কুচি দিয়েছি আমি, আর 3 পিস পাউরুটি দিয়েছি, আর দুটো আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে দিলাম কিছু রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচোনো। এবারে এগুলোকে একটু ভালো করে মিক্স করে নেব। আর হ্যাঁ, সরি, নুন দেব। আরও কিছু মশলা আমি এখানে অ্যাড করব, যেহেতু আমাদের বাঙালিদের একটু স্পাইসি খাবার বেশি পছন্দ। শুধু বাঙালি না, আমাদের মানে ইন্ডিয়ানদের একটু স্পাইসি খাবারই পছন্দ। সব কিছুতে একটু মশলা আমরা খুঁজি, আর মশলা চটপটা জিনিসই আমাদের ভালো লাগে। তো এখানে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর লবণ দিয়ে দিয়েছি।
সব কিছুকে একসাথে মিক্স করে নেব ভালো করে। এখানে আমি ওই মাখাটার মধ্যে কিছুটা বেসন আর ডিম অ্যাড করে নিলাম। আবার একটু মিক্স করে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল নিয়েছি। এবার ছোট ছোট বল করে এগুলোকে পকোড়ার আকারে ভেজে নেব।
শক্ত লম্বা দিক দিয়ে তুলতে হয়।
হুম।
হেভি হয়েছে খেতে।
হতেই হবে, আমার রেসিপি।
ভীষণ ঝাল লঙ্কাটাতে।
আহ।
বৃষ্টির দিনের বেস্ট খাবার চা আর পকোড়া।
হতেই হবে। আহ।
এত ঠান্ডা পড়ে গেছে, বৃষ্টি হয়ে যে আমি চাদর গায়ে দিয়েছি। হেভি টেস্টি হয়েছে।